হ্যাঁ গেছিলাম তো ও আচ্ছা আপনার কাছে দেখলাম না স্যার আমি একটু ব্যাঙ্কে ঝামেলায় ঝামেলাছিলাম ও আচ্ছা তো ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এখন কি মনে করে স্যার কেন এত রাতে ফোন দিলাম তাই না মনে করছে আমি কোনো ভুল টু করছি নাকি এজন্য জিজ্ঞেস করতে না কথা করছো হ্যাঁ না তারপরে ওই আমার কাগজপাতিগুলো রাখছিলাম সাইন করার জন্য এই জন্যই আমি একটু গবড়াই গেছি আচ্ছা আচ্ছা সমস্যা নেই কিন্তু তোমাকে আমি একটা কথা বলছিলাম মনে আছে মা কথা স্যার ওই যে আমার সঙ্গে একদিন ওই যে আমার সঙ্গে একদিন তোমাকে বুঝলাম না স্যার আমার সঙ্গে একদিন তোমাকে যাইতে বলছিলাম না ও কোথায় যাবো দূরে কোথাও বেড়াইতে হ্যাঁ বেড়াইতে নাকি আর কোনো সমস্যা না বেড়াইতে এবং থাকব থাকবেন না না আপনি যে মোটা আমি আপনার সঙ্গে কথাও যাব না না মোটা হলে কি সমস্যা মোটা হলে তো সমস্যা মোটা মানুষকে আমি ভয় পাই মোটা মানুষকে তুমি ভয় পাও হ্যাঁ কেন আবার বলতেছেন থাকবেন এই জন্য ভয় পাইতেছি ও হ্যাঁ মোটা মানুষকে নিয়ে ঘুম যেতে পারবে না মোটা মানুষদের ওগুলো মোটা না ও এই জন্য ভয় পাও না না অতটা না না আমি ভয় পাইতেছি বেশি ও আমি বেশি স্বাস্থ্যবান বেশি মোটা তাই হ্যাঁ আপনার পেট এটার পরে তো আমি সারাদিন বসে থাকলো আপনার পেট কিছু খবর হবে না ও আচ্ছা আচ্ছা এই জন্য তুমি মোটা মানুষকে ভয় পাও তাই সমস্যা নেই তো মোটা হয়েছে সমস্যা তুমি তো ভালোই স্বাস্থ্যবান মোটামুটি সমস্যা হবে না বুঝছো হ্যাঁ বলো আমি কিন্তু ঠিক যাইতে পারবো না কিন্তু ঘটনার সঙ্গে কেন কেন ওই আমার সমস্যার কথা বলছি না ও আমি হ্যাঁ না সমস্যা নেই আমি মোটা মানুষ হলে গিয়েছি আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না না স্যার প্লিজ আমাকে জোর করবেন না আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না তা তুমি ভয় পাচ্ছ কেন তুমি মোটা মানুষদেরকে এত ভয় পাও হ্যাঁ আপনাদের আপনার যে শারীরিক অবস্থা না জানি আপনার ওটার অবস্থা কি না না ভয় পাওয়ার কিছু নেই চলো না একদিন গেলে তারপরে বুঝতে পারবে আমি তো মনে হয় মারাই যাবো মনে হয় না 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 সমস্যা নেই মারা পড়ে যাবো আমি স্যার বলতেছি না না সমস্যা নেই তুমি অত ভয় পেয়ে না অত ভয় পাওয়ার কিছু নেই তাহলে তোমাকে তুমি কবে যেতে পারবে বলো আমাকে এক সপ্তাহ চিন্তা ভাবনা করার সুযোগ দেন কি বলো এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই আজকে বুধবার তো সামনের বুধবার পর্যন্ত যদি যাই তো শুক্রবার ও আচ্ছা আচ্ছা আর না গেলে তো কেন না যাওয়ার কি আছে আল্লাহ বাঁচাইছে না যাওয়ার কি আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দেন আমারে শোনো তোমার ফাইল যেটা রেখে আসছো আমার টেবিলে এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি হুম তোর আমি স্যালারি দিয়ে কী করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওইটার কথা বলতেছি আর কি ও আচ্ছা আচ্ছা না নিতে পারবা নিতে পারবা না নিতে না পারার কোনো কারণই নেই নিতে পারবা সমস্যা নেই তুমি হয়তো ভয় পেয়ে না স্যার আমি একটা কথা বলি বলো বিয়ে করছেন না করে নি মিথ্যা কথা বললে না না করে নি না আমি একটা মানে একটা আইডিয়া করতে পারবো না না আমি না মনে করেন করেনি তারপরে বলেন কোশ্চেন আচ্ছা বললাম কোশ্চেক নেই তো কি আপনার ওয়াইফ কী আপনার মতন এরকম না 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 তোমার থেকে অসুখ না বাঁচি আছে কি হয়েছে এসেছে বেঁচে থাকবো না কি বলো না কি মারা গেছে না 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 কি বলে না আপনি আবার হঠাৎ করে আমার পরে সব দিচ্ছেন তো এই জন্যই বলতেছি কি বলে এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই আজকে বুধবার তো সামনের বুধবার পর্যন্ত যদি যাই তো শুক্রবার ও আচ্ছা আচ্ছা আর না যেলে তো কেন না যাওয়ার কি আছে আল্লাহ বাসাইছে না যাওয়া আর আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দিন আমারে শোনো তোমার ফাইল যেটা দিই দেখে আসছো আমার টেবিলে হ্যাঁ এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন যাস তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি হুম তাহলে আমি স্যালারিতে কী করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওটার কথা বলতে আর কি ও আচ্ছা না নিতে পারবা নিতে পারবো না নিতে না পারার কোনো কারণই নেই নিতে পারবা সমস্যা নেই তুমি হয়তো ভয় পেয়ে না স্যার আমি একটা কথা বলি বলো বিয়ে করছেন না করিনি এখানে মিথ্যা কথা বললেন না না নি না আমি একটা মানে একটা আইডিয়া করতাম আর কি না না আমি করিনি না মনে করেন করেননি তারপর বলেন করছেন আচ্ছা বললাম করছি